এখানে দশ হাজার টাকা আছে, এটা নেন। এই টাকা দিয়ে নতুন মেশিন কিনে আবারও আবারও নতুন করে শুরু করবেন ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ। জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি পাবনাতে, পাবনা ঈশ্বরদী। এখানে আমার সামনে যে মানুষটি দেখতে পাচ্ছেন, স্বামী পরিত্যক্ত একজন মহিলা, বিশ বছর আগে স্বামী ছেড়ে চলে গিয়েছে। এরপর চারটা বাচ্চা কাচ্চা নিয়ে এখনো পর্যন্ত এই দোকান করে যুদ্ধ করে তার সংসার টিকিয়ে রেখেছে। কিন্তু আহ গত দু মাস ধরে তার মেশিনটি নষ্ট হয়ে যাওয়ার কারণে এখন তার একদম পথে বসে যাওয়ার মতো অবস্থা হয়েছে। বিষয়টি আমরা জানার পরে আজকে আমরা এখানে এসেছি এবং ওনার সাথে একটু কথা বলে ওনাকে একটু সহযোগিতা করবে আমেরিকা প্রবাসী আমার মামা ইঞ্জিনিয়ার আমিনা আমিন আহমেদ আঙ্কেলের স্পন্সরে। এটা একটু নেন, আপনার নামটা বলেন, কাছে নেন এটা, হ্যাঁ কাছে নেন।
আমার নাম
আপনার নামটা বলেন।
আমার নাম রেহানা।
রেহানা।
জি।
আপনার স্বামী কত বছর আগে ছেড়ে দেয় আপনাকে?
এই তো বিশ বাইশ বছর আগে।
বিশ বাইশ বছর আগে। ও ছেলে মেয়ে কয়জন?
চারটা।
এই চারজন নিয়ে আপনি আছেন।
জি জি জি।
এই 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 দোকানটাই তো আপনার আয়ের একমাত্র উৎস।
জি, এটাই।
তো আপনার মেশিনটা নষ্ট হয়ে যায় কত মাস আগে?
মেশিন অনেক দিনে হচ্ছে, দুই তিন মাস হচ্ছে। জি।
নষ্ট হয়ে গেছে। আচ্ছা, তো এখন এটা ঠিক করানোর মতো কিংবা এটা নতুন কেনার মতো অবস্থা আপনার নাই।
এখন আর নতুন কেনার মতন অবস্থা নাই দেখি তো চুপ করে। আর তাছাড়া এখন নিজেও অসুস্থ।
আচ্ছা, তো এখন ওই ওইটা তো অনেক বেশি পুরনো হয়ে গেছে।
জি জি, অনেক বছর বয়স।
আচ্ছা, তাহলে ওইটা ঠিক করে বেশি কিছু লাভ হবে না মনে হয়।
না।
আচ্ছা, তাহলে আমরা আপনাকে যদি একটা মেশিন, আমরা জানি আট নয় হাজার টাকার মতো লাগে, আর যাতায়াত ভাড়া আসা যাওয়া সব মিলিয়ে আপনাকে দশ হাজার টাকা দিলে একটা নতুন মেশিন কিনে তো আবার আপনার এই দোকানটা চালু করতে পারবেন।
জি জি
আচ্ছা, তো আপনার এই যে বাচ্চা কাচ্চা নিয়ে পরিবার নিয়ে মোটামুটি মেশিনটা হলে কিছুটা চলতে পারবেন।
জি জি।
আচ্ছা, তো আবারও বলছি, আজকে আমরা ওনাকে দশ হাজার টাকা দিয়ে যাবো। এই দশ হাজার টাকা স্পন্সর করছে আমেরিকা প্রবাসী আমার মামা ইঞ্জিনিয়ার আমিন আহমেদ আঙ্কেল। ধন্যবাদ জানাচ্ছি আমেরিকা প্রবাসী আমার মামা ইঞ্জিনিয়ার আমিন আহমেদ আঙ্কেলকে। ওনার স্পন্সরে আমরা এই টাকাটি দিয়ে যাচ্ছি ওনাকে। আহ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে দশ হাজার টাকা আছে, এটা নেন। এই টাকা দিয়ে নতুন মেশিন কিনে আবারও আবারও নতুন করে শুরু করবেন ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ। জি
এই কাপড় চোপড় সেলাই করেই তো আপনার পরিবার চলে।
জি জি।
আচ্ছা, তো ইনশাআল্লাহ এই স্বামীহীন একাকী বাচ্চাদের নিয়ে দীর্ঘ পথ যুদ্ধ করে যাচ্ছে, অনেক বছরের পুরনো সে মেশিনটি ওকে জড়িয়ে যায় এবং আবারও এই কয়েক মাস পরে আবার নতুন করে তিনি শুরু করবে। আর এই শুরুর পেছনে নেপথ্য নায়ক আমাদের একটি জায়গা ফান্ডের কার্যক্রম আমেরিকা প্রবাসী আমার মামা ইঞ্জিনিয়ার আমিন আহমেদ আঙ্কেলের স্পন্সরে আমরা নতুন মেশিন কেনার জন্য এবং নতুন করে শুরু করার জন্য ওনাকে নগদ দশ হাজার টাকা তুলে দিয়েছি। ইনশাল্লাহ আমার মামার জন্য দোয়া করবেন, কেমন?
ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন।
জি, আর ইনশাল্লাহ আপনি নামাজ কালমা ঠিক মতো পড়বেন এবং সবার জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর এই পাশে রয়েছে আমাদের আব্দুল লতিফ ভাই। এই পরিবারটা তো একদম অসহায়, কি বলেন ভাই?
একদম অসহায় স্যার। স্বামী ওনাকে তালাক দিয়ে দিয়েছে। স্বামী নিয়ে বিশ বছর থেকে নিজেই স্ট্রাগল করে সংগ্রাম করে জীবনকে গড়ছে। তাকে ছেলেটি এই ধরনের নারী আরেকজনের অনুপ্রেরণা হয়ে দাঁড়াক, এটা আমরা চাই।
ধন্যবাদ। একজন অসহায় গ্রস্ত বিপদগ্রস্ত অসহায় নারীর পাশে আমরা চেষ্টা করেছি আমাদের সাধ্যমতো দাঁড়ানোর জন্য। কেউ যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করে, কেউ তো আগে আসে নাই, আচ্ছা কেউ আগে না আসলো, আল্লাহ একজন আছে।
জি না,
শুধু চট্টগ্রাম থেকে পাবনাতে এসে ওনার পাশে দাঁড়ানো, এটাও সৃষ্টিকর্তার একটা ইচ্ছা ছিল হয়তো বা, সেজন্য হয়েছে। এই জন্য যার যার জায়গা থেকে আমরা চেষ্টা করবো আমাদের প্রতিবেশীর পাশে পাশে দাঁড়ানোর জন্য এবং প্রতিবেশীর হক আদায় করার জন্য এবং প্রকৃত অর্থে যারা অসহায় তাদের পাশে এভাবে থাকার জন্য। একজন অসহায় মহিলা মানুষ কোথায় যাবে, কার কাছে যাবে, এই ব্যস্ত রোডের পাশে আমরা চেষ্টা করেছি ওনার খবর নিয়ে এখান পর্যন্ত আসার জন্য এবং ওনার পাশে দাঁড়ানোর জন্য। এবং ইনশাআল্লাহ আমরাও চেষ্টা করছি এরকম অনেক অসহায় মানুষের পাশে সাধ্যমতো দাঁড়ানোর জন্য। আপনারা আপনাদের সাধ্যমতো দাঁড়াবেন। আসলে অনেকে আমাদের কাছে চায়, কিন্তু আমাদের ক্ষমতা সীমিত, তো আমাদের সাধ্যের মধ্যে যতটুকু কুলে আমরা অতটুকু করার চেষ্টা করি। এবং আসলে কাজই মহান, কোনো মানুষের কাছে হাত না পেতে কাজ করলে একটা সময় আল্লাহ আপনার জন্য সহায়ক ভূমিকা হয়ে দাঁড়াবে। আপনি তো এক ঘন্টা আগেও জানতেন না যে এই অর্থটুকু সহযোগিতা পাবেন, অথচ হঠাৎ করেই পাইছেন।
জি না, জি না।
তাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন ইনশাআল্লাহ।
শুকরিয়া আদায় করি।
আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা আরো নিয়ামত বৃদ্ধি করবে ইনশাআল্লাহ। এরকম আপনারাও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন এবং তাওয়াক্কুল করবেন এবং ধৈর্য ধরবেন। আল্লাহ আপনার জন্য উত্তম ফয়সালাকারী হয়ে দাঁড়াবে। ধন্যবাদ সবাইকে। পাবনা থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।